জঙ্গীপুর কলেজের পঁচাত্তর বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে এগারোই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন কর্মসূচি। সে উপলক্ষে বৃহস্পতিবার রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি পার্ক ময়দান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা রঘুনাথগঞ্জ ও জঙ্গিপুর শহর পরিক্রমা করে। বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের সঙ্গে শোভাযাত্রায় পায়ে পা মেলান অধ্যক্ষ, অধ্যাপক ও শিক্ষাকর্মীরা। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন প্রাক্তন অধ্যাপক গৌতম ভট্টাচার্য, অভিক সান্যাল, শিক্ষাকর্মী মোহন মাহাতো সহ বিশিষ্টজনেরা। সকলকে অভিনন্দন জ্ঞাপন করেন জঙ্গিপুর কলেজের অধ্যক্ষ ডক্টর প্রার্থিতা বিশ্বাস। তিনি সকলকে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান। অনুষ্ঠান পরিচালনা করেন বাংলা বিভাগের অধ্যাপক নুরুল মর্তুজা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমাদের সমস্ত বর্তমান এই উপলক্ষে আমাদের কমিটির তরফ থেকে জঙ্গিপুরবাসীকে জানাচ্ছি আমাদের
অনুষ্ঠান।
আজকে আমাদের পঁচাত্তরতম বার্ষিকীর উদযাপনের প্রথম অনুষ্ঠান শোভাযাত্রা দিয়ে শুরু হয়েছে জঙ্গীপুর কলেজের পঁচাত্তরতম উদযাপন কমিটি থেকে। আমরা সবাই এই শোভাযাত্রা অর্গানাইজ করেছি এবং এর সঙ্গে অ্যালুমনি অ্যাসোসিয়েশন, পরম্পরা, আমাদের প্রেজেন্ট যে ছাত্রছাত্রী এবং তার সঙ্গে যারা আর কি শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা, এক্স শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা সবাই এখানে পার্টিসিপেট করেছে। এছাড়া এলাকাবাসী, শহরবাসী এরা সবাই এখানে পার্টিসিপেট করেছে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের আগামী বারো, তেরো, চোদ্দো এই তিন দিন আমাদের দুটো থেকে আটটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, এই এত ভালো একটা প্রোগ্রাম আজকে হলো, এরপরেও বারো, তেরো, চোদ্দোয় সবাই আসুন, আমাদের সঙ্গে যোগদান করুন। ধন্যবাদ।
আপনি?
আমি ডক্টর প্রার্থিতা বিশ্বাস, অধ্যক্ষা এবং প্রিন্সিপাল, জঙ্গীপুর কলেজ, মুর্শিদাবাদ।